হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নাহিদা ইসলাম আপনাদের মাঝে লাইভে নিয়ে আসলাম আজকে কক মুরগা মজাদার রেসিপি। যারা এখনো আমার লাইভে আসো নাই, দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। আজকে দেখাবো স্পেশাল মজাদার কক মোরগ রেসিপি। যারা যারা এখনো আমার লাইভে অ্যাড হন নাই, দ্রুত অ্যাড হয়ে যাও। আজকে তোমাদের জন্য লাইভে নিয়ে আসলাম স্পেশাল মজাদার কক মুরগা রেসিপি, যেটা সব আপুরাই রান্না করতে পারে, আবার অনেক আপুরাই পারে না। যারা যারা এখনো আমার লাইভে জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও। অনেকে আরে কইছেন যে আপু আপনি কোন সময় লাইভে চলে যাবেন, তাই যারা যারা অপেক্ষায় ছিলেন আপনি করে কই আপনারা কোনাই আর লাইভে জয়েন হয়ে যান। যারা এখনো লাইভে জয়েন হও নাই, দ্রুত অ্যাড হও। আজকে রান্না হবে কক মোরগ। দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও। যারা যারা বলছো আপু তুমি কোন সময় লাইভে আসবা, তাদের জন্য আজকে লাইভে আসা। অনেকদিন যাবত আমি লাইভে আসি না। আমার ভিডিও যারা যারা দেখো তারা হয়তো জানে যে আজকে আমি অনেকদিন যাবত লাইভে আসি না। সো যারা যারা লাইভে এখনো জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও। আজকে তোমাদের মাঝে একটা মজাদার রান্নার রেসিপি নিয়ে আসলাম। তাই বুঝি না সমস্যা কি তা, এখনো কেউ জয়েন হও নাই।
যারা যারা এখনো লাইভে জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও। এখনো যারা যারা অ্যাড হও নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাও। তোমার আজকে নিয়ে আসলাম একটা মজাদার মজাদার কক মোরগ রেসিপি, যা অনেকের প্রিয় খাবার। দ্রুত জয়েন হয়ে যাও মোর লাইভে, দ্রুত জয়েন হয়ে যাও মোর লাইভে। দেখো পেঁয়াজগুলো একটু লালচে হয়ে গেছে, এগুলোর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। যারা যারা এখনো লাইভটা শেয়ার করো নাই, দ্রুত লাইভটা শেয়ার করে দাও। তোমরা কোথায়? যারা যারা আমার লাইভ দেখো তোমরা কোথায়? এখনো তো জয়েন হও নাই। কি অবস্থা নেটের, ইউটিউব এত পরিমাণ বাজে হইতেছে।
যারা যারা লাইভে এখনো জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম, তোমরা তো দেখেই ফেলেছো। যারা লাইভে এখনো জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও। আদা রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে এগুলোকে কষিয়ে নিব। মশলা যত কষাবে তরকারি ততই মজাদার হবে। সো আমরা কি করব, আগে তরকারিতে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে এখন দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা। মুরগির মধ্যে দিতেই হয়, না দিলেই নয়। তো যারা এখনো আমার লাইভে জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও। যারা যারা বলছিল আপু তুমি কোন সময় লাইভে আসো, আমি শুধু তাদের জন্য আজকে এখন লাইভে আসলাম। অনেকদিন যাবত লাইভে আসি না, আমি লাইভ করি না, সো আজকে আসলাম। তো আমার সব ইউটিউব ফ্রেন্ডরা কোথায়, যারা আমার লাইভ দেখা অপেক্ষা করতে?
তেজপাতা দারচিনি দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যারা যারা এখনো জয়েন হয় নাই দ্রুত জয়েন হয়ে যাও। দেখছো অনেকক্ষণ ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মুরগিগুলো। বুঝতেছি না আজকের লাইভে কেমন, লাইভটা কি পাবলিক হয় নাই?